অনেক পুরনো দিনের কথা, একটি কৃষকের কাছে একটি গাধা ছিল, আর ওই গাধাটি এখন অনেক বেশি বৃদ্ধ হয়ে গেছিল। আর এই কারণে ওই গাধাটি এখন তার মালিকের জন্য বেশি কাজ করতে পারত না। আর যেহেতু ওই গাধাটি তার মালিকের জন্য এখন কাজ করতে পারত না, তাই মালিক ওই গাধাটিকে মাঠের মধ্যে ছেড়ে দিত। আর একদিন ওই গাধাটি যখন মাঠে ঘুরে বেড়াচ্ছিল, তখন হঠাৎ করে গাধাটি একটি কুয়োর মধ্যে পড়ে যায়। আর ওই কুয়োটা অনেক বেশি গভীর ছিল, আর এই কারণে ওই গাধাটি কোনোভাবে ওই কুয়োর ভেতর থেকে বাইরে বেরিয়ে আসতে পারছিল না। গাধাটি অনেক বেশি ভয় পেয়ে যায়, আর এই কারণে গাধাটি অনেক জোরে জোরে চিৎকার করা শুরু করে। প্রায় এক ঘন্টা পরে ওই কুয়োর পাশ দিয়ে একটি মানুষ যাচ্ছিল, যে মানুষটি ওই কৃষকের বন্ধু ছিল। ওই মানুষটি গাধার চিৎকার শুনে কুয়োর মধ্যে দেখার চেষ্টা করে, আর ওই মানুষটি দেখতে পায় যে কুয়োর মধ্যে গাধাটি পড়ে গেছে। আর এরপরে কৃষককে খবর দেওয়ার জন্য ওই লোকটি গ্রামের দিকে ফিরে যায়, আর ওই কৃষকের কাছে গিয়ে সমস্ত কথা খুলে বলে। এরপরে ওই কৃষক তার প্রতিবেশীদের কাছে সাহায্য চায়, আর সবাই মিলে ওই কুয়োর কাছে ছুটে আসে। এরপরে যখন ওই কৃষক কুয়োর মধ্যে দেখে, কৃষক দেখতে পায় যে তার ওই বৃদ্ধ গাধাটি সেখানে পড়ে গেছে আর তার চোখের মধ্যে জল আছে। এরপরে কৃষক সহ অন্য মানুষগুলো মিলে অনেক বেশি চেষ্টা করে ওই গাধাটিকে কুয়ো থেকে বাইরে বার করার, কিন্তু কোনোভাবেই ওই গাধাটিকে কুয়ো থেকে বার করা যায়নি। এরপরে ওই কৃষকের অনেক বেশি মন খারাপ হয়ে যায়, আর অনেক চেষ্টা করার পরে যখন ওই গাধাটিকে কুয়ো থেকে বার করা সম্ভব হয়নি, তখন ওই কৃষক চিন্তা করে যে এই গাধাটি তো এখন বৃদ্ধ হয়ে গেছে, এমনিতেই কয়েকদিন পর গাধাটি মারা যাবে। আর এই কারণে ওই কৃষক সিদ্ধান্ত নেয় এই গাধাটিকে কুয়োর মধ্যেই মরার জন্য ছেড়ে দেওয়া যাক, আর ওই কুয়োটিকে মাটি দিয়ে ভর্তি করে দেওয়া যাক। এরপরে ওই কৃষক তার সমস্ত প্রতিবেশীদেরকে বলে তার এই বৃদ্ধ গাধাটিকে মাটি দিয়ে ঢেকে দেওয়া হোক। এরপরে প্রত্যেকেই একটি করে বেলচা হাতে নেয় আর ওই কুয়োর মধ্যে মাটি দেওয়া শুরু করে। আর তখন ওই গাধাটি বুঝতে পারে যে তার সঙ্গে কি হচ্ছে, আর এই জন্য গাধাটির আরও বেশি মন খারাপ হয়ে যায়। গাধাটি আগে থেকেই অনেক সমস্যার মধ্যে ছিল, আর এখন তো তার মালিকও তাকে মেরে ফেলার পরিকল্পনা করছে। আর এই কারণে ওই গাধাটি আরও জোরে জোরে কান্না করা শুরু করে। কিন্তু কৃষক সহ তার প্রতিবেশীরা ওই কুয়োর মধ্যে মাটি ফেলতে থাকে, আর কিছু সময় পর গাধাটি চিৎকার করা বন্ধ করে দেয়। আর এরপরে কৃষক যখন কুয়োর মধ্যে দেখে, কৃষক সেখানকার দৃশ্য দেখে অবাক হয়ে যায়, কারণ কৃষক দেখতে পায় প্রতিটা বেলচার মাটি যেটা ওই গাধার উপরে পড়ছিল, গাধা নিজের শরীর নাড়িয়ে ওই মাটিটা নিচে ফেলে দিচ্ছিল, আর ওই মাটির উপরে গাধাটি দাঁড়িয়ে পড়ছিল। আর কিছু সময় পর সবাই অবাক হয়ে যায়, কারণ গাধাটি এখন অনেক উপরে উঠে চলে এসেছে। আর গাধাটি লাফ দিয়ে ওই কুয়ো থেকে বাইরে বেরিয়ে চলে আসে। আর যখন গাধাটি বাইরে বেরিয়ে চলে আসে, তখন গাধাটি দ্রুত সেখান থেকে পালিয়ে যায়, কারণ এখন ওই গাধাটি তার মালিকের ভালোবাসাটা বুঝতে পেরেছে।
আমাদের জীবনেও এমন অনেক সমস্যা আসে যখন আমরা বুঝতে পারি না আমরা কি করব। ওই সময় আমাদের ভয় না পেয়ে নিজের উপরে বিশ্বাস রাখতে হবে। ওই সমস্যাগুলোকে সিঁড়ির মতো তৈরি করে তার উপরে উঠে এগিয়ে যেতে হবে। যদি ওই গাধাটি নিজের উপরে বিশ্বাস হারিয়ে ফেলতো তাহলে ওই গাধার মৃত্যুটা নিশ্চিত ছিল, কিন্তু ওই গাধাটি নিজের উপরে বিশ্বাস হারায়নি, আর এই কারণে সে মাটির উপরে চড়তে থেকেছে আর সবশেষে ওই গভীর কুয়ো থেকে বাইরে বেরিয়ে আসতে পেরেছে। একইভাবে আমাদেরও নিজের উপরে বিশ্বাস হারালে হবে না, আমাদেরকে শান্তভাবে চিন্তা করতে হবে। আমাদের রাস্তাতে যে সমস্ত সমস্যাগুলো আসে সেই সমস্যাগুলো দেখে হার মেনে নিলে হবে না, বরং ওই সমস্যাগুলোকেই সুযোগ তৈরি করে নিজের জীবনে এগিয়ে যেতে হবে। তাই আপনি কখনোই খুব সহজে হার মেনে নেবেন না, কারণ প্রতিটা সমস্যার মধ্যেই একটি সুযোগ লুকিয়ে থাকে। আপনাকে কেবলমাত্র ওই সুযোগটা খুঁজে বার করতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.